আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ায় এখন একটি নিউজ চলছে, কিন্তু নিউজের পেছনে আজ থেকে 9 মাস আগে সুনিতা উইলিয়াম যেই অন্তরিক্ষে যেয়ে ফেঁসে গিয়েছিলেন, কিন্তু তার বাঁচবার কোনো আশা থাকে না। এই একটা ভিডিওই আমাদের ইমানের বৃদ্ধি করতে পারে, আমাদের ইমানকে বাড়াতে পারে, আমাদের ইমানের প্রতি আমাদেরকে আরও সতর্ক করতে পারে। দেখুন, মানুষের মৃত্যু, কারো কখন মৃত্যু কিভাবে আসে আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না। সমস্ত বৈজ্ঞানিকরা যেখানে ভেবে নিয়েছিল যে তাদেরকে আর পৃথিবীর বুকে ফিরিয়ে আনতে পারবে না, কমসে কম 9 মাস টাইম লেগে গিয়েছিল, তারপরও তারা ফিরিয়ে আনার কোনো আশা থাকে না। কিন্তু আল্লাহ পাক যাকে রক্ষা করেন, আল্লাহ পাক যতক্ষণ না তার মৃত্যুকে নির্ধারণ করেন, তার মৃত্যু এই দুনিয়ার কোনো কাউরির কাছে সম্ভব নয় যে তাকে মারার। দেখুন, যেখানে তারা নিজেরাও ভেবে নিয়েছিল যে আমরা এই দুনিয়ার বুকে আর কোনো দিন ফিরে যেতে পারবো না, পৃথিবীর বুকে আমরা ফিরে যেতে পারবো না, তারপরও তারা পৃথিবীর বুকে ফিরে এসেছে। তাই আমরা আমাদের সামান্য দুর্বলতা, সামান্য কোনো কিছু ভয়ে আমরা মৃত্যুকে আশা করি। আমরা মৃত্যুকে দেখেছি, কিন্তু আমরা কবরের আজাবকে দেখি না, আমরা তার ভয়াবহতাকে দেখি না। তাই আমরা এই ভিডিওটা দেখি এবং আমাদের ইমানকে বৃদ্ধি করি। সত্যিই যেখানে মানুষ নিজেও ভেবে নিয়েছিল যে আমি আর এই দুনিয়ার বুকে ফিরে যেতে পারবো না, তারা যেখানে ছিল সেখানে আর দুনিয়ার মধ্যে বহুগুণ পার্থক্য। কিন্তু দেখুন, সেই অবস্থা থেকে আল্লাহ পাক তাদেরকে ফিরিয়ে এনেছেন। আপনি আপনার রবের প্রতি ভরসা রাখুন, আপনার ইমান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আপনি ভিডিওটা দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুনিয়া আর অন্তরিক্ষের মধ্যে কতটা পার্থক্য, কতটা কি, সেই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
दिखाती ये केवल समुद्र की सतह पर गुरुत्वाकर्षण के छोटे बदलावों को मापकर एक अनुमानित नक्शा बनाता है। जहां पानी ऊंचा होता है, उसके नीचे कोई पहाड़ होता है और जहां सतह झुकी होती है, वहां खाई या ट्रेंच होती है। और इसी तरह ये गूगल मैप्स ओशन।